থানচী মানে থ্রিলার আর Dimpahar মানে পাহাড়ের কেন্দ্রবিন্দু। ঘুরে এলাম সমতল ভূমি থেকে ২৫০০ ফুট উপরে বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক পথ ধরে Alikadam Dimpahar পেয়ে থানচী।
আমরা চারজন দুই মোটরসাইকেলে সকাল ৮টায় যাত্রা শুরু করি। সকালের হিমেল বাতাস ও মিষ্টি রোদ গায়ে লাগিয়ে ছুটে চলা প্রথম স্টপ পয়েন্ট চকরিয়ার উদ্দেশ্যে। পিচ ঢালা মসৃণ রাস্তা আর চারপাশের ইমারতের সৌন্দর্য নজর কাড়ছিল। ঘড়ির কাঁটায় সকাল ১০টায় আমরা পৌঁছে যাই চকরিয়া জিদ্দা বাজারে। ঠিক তখনও আমাদের গন্তব্য সর্বোচ্চ Alikadam আবাসিক পর্যন্ত। জিদ্দা বাজারে নাস্তা সেরে হঠাৎ সিদ্ধান্ত নিই যে আমরা আজকে থানচী যাব।
এবার যাত্রা থানচীর উদ্দেশ্যে। যাওয়ার সময় উপজাতিদের দৈনন্দিন কর্মকাণ্ডগুলো চোখে পড়ছিল। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম সানসেট পয়েন্টে। চারিদিকে সবুজ, উঁচু নিচু পাহাড় আর ভেসে বেড়ানো মেঘগুলো দেখতে অসাধারণ লাগছিল। কেউ না দেখলে বুঝতে পারবে না আসলে প্রকৃতির কত রকমের রং রয়েছে। এরই মধ্যে শুরু হলো আচমকা বৃষ্টি।
আবারও পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে মেঘের সঙ্গ নিয়ে ছুটে চলেছি দুর্বার গতিতে। ভাবছি পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। মেঘাচ্ছন্ন আকাশ ও সবুজ ঘেরা পাহাড়ে নিজেদের ছবিবন্দি করতে ভুল করিনি। নিস্তব্ধ ও নির্জন পাহাড়ের মাঝে মেঘের ছোঁয়ায় আমাদের সারাদিনের ক্লান্তি যেন নিমিষেই দূর হয়ে গেল। আসলে পাহাড় এই পৃথিবীর মাঝে এমন এক স্থান যে এর চূড়ায় উঠে সেই জানে আসল বিজয়ের আনন্দ।
অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের অভিযানের তৃপ্তি মেটাতে থানচী রোডে জুড়ি মেলা ভার। পুরোই গা শিরশির করা অনুভূতি। আর এই অনুভূতিগুলো লিখে বা মুখে প্রকাশ করার মতো নয়। মেঘের চাদরে মোড়ানো আঁকাবাঁকা রাস্তায় মেঘের ছোঁয়ায় মন পুলকিত হয়ে উঠছিল। কথায় আছে, পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু তার সৌন্দর্য মাপা যায় না। এ যেন আল্লাহর এক অসাধারণ সৃষ্টি। চারদিকে উঁচু পাহাড় আর ভেসে বেড়ানো মেঘ, পাহাড়ের সবুজ ঢেউয়ে মন হারিয়ে যায়। সুউচ্চ পাহাড়ি রাস্তার অ্যাডভেঞ্চার ও মেঘে ভেসে থাকা দৃশ্যগুলো ভাবতে ভাবতে রওনা দিলাম পরবর্তী লক্ষ্য মারাংসা হিলের উদ্দেশ্যে। মারাংসা হিলের অভূতপূর্ব সৌন্দর্য দেখতে ও আমাদের অভিজ্ঞতাগুলো জানতে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।